আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তো তোমাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের সাপেক্ষে আমার মনে হলো যে একটা ভিডিও বার্তা দেওয়া উচিত, কারণ তোমাদের সাপোর্ট, সৃষ্টিকর্তার রহমত এবং দয়া পুরাটাই এবং আমাদের সকলের ডেডিকেশন মিলে আমাদের Physics Hunters for the first time আমাদের সকল পেইড ব্যাচ মিলে সাত হাজার স্টুডেন্ট ক্রস করছে আজকে। এটা যদিও আরও পরবর্তীতে অনেক বেশি হবে, যেমন গতবার আমাদের হচ্ছে তেইশ চব্বিশ সেশনে কৃষির কম্বাইন কোর্স মিলা সব মিলায় প্রায় ছয় হাজার সাতশো জন স্টুডেন্ট ছিল, but for the first time কৃষির কম্বাইন ব্যাচ এখনও আসে নাই, আসার আগেই আমাদের হচ্ছে মোট স্টুডেন্ট সাত হাজার ক্রস করছে। তো এইটা আসলে আমাদের চব্বিশ পঁচিশ সেশনে অনেক বড় একটা পাওয়া, ঠিক আছে। এইটা পুরাটাই সম্ভব হয়েছে শুধু তোমরা আমাদেরকে আস্থা করছো বা আমাদেরকে সাপোর্ট দিছো, এবং অনেক শিক্ষার্থী আছো যারা আমাদেরকে হচ্ছে প্রিভিয়াস স্টুডেন্ট সহ বর্তমান স্টুডেন্ট আমাদেরকে সাজেস্ট করো। এইটা আমি কৃতজ্ঞতা প্রকাশ করে শেষ করতে পারবো না, এটা পুরাটাই সৃষ্টিকর্তার রহমত, দয়া এবং তোমাদের সাপোর্ট আর ভালোবাসা। অনেক চুরি হয়, অনেক শেয়ার হয়, অনেক পাইরেসি হয়, এরপরেও আমাদের রিজিক কিন্তু দেখো আল্লাহ তাআলা বৃদ্ধি করেই যাচ্ছে, এবং তোমরা আমাদেরকে যে পরিমাণ সাপোর্ট দাও এটা আসলে অকল্পনীয় সাপোর্ট। আমরা তোমাদের জন্য ডেডিকেশনভাবে আরও ভিডিও বানাবো এবং সেই সাথে হচ্ছে আমরা চেষ্টা করব এই যে তোমাদের জাহাঙ্গীরনগরের সাজেশনের পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয় বা প্রত্যেকটা ভার্সিটির আলাদা আলাদা একটা সাপোর্ট দিতে। তো দেখো আমাদের কিন্তু অলরেডি আলহামদুলিল্লাহ যে সাত হাজার পাঁচ জন এখানে আমাদের এই পোর্শনটাতে সকল ব্যাচের স্টুডেন্টের অ্যাক্সেস আছে, তার মানে আমাদের মোট স্টুডেন্টস হচ্ছে এটা, ঠিক আছে। এখানে আমাদের দেখা যায় জাবি এডি এক্সাম ব্যাচের স্টুডেন্ট আছে, তারপরে ক্যাম্পাস ব্যাচ, প্রত্যাবর্তন ব্যাচ, ক্যাম্পাস প্রত্যাবর্তনের এক্সাম ব্যাচ, মানে সবার অ্যাক্সেস এখানে আছে। তো মোট পেইড ব্যাচের স্টুডেন্ট কিন্তু দেখো এই যে সাত হাজার কতজন হয়ে গেছে, পাঁচজন। তো তোমরা চাইলে যে সাত হাজার ছয় জন হয়ে গেছে এখন। তো এই পোর্শনটা এডি এক্সাম ব্যাচে যারা যুক্ত হইতে চাও তারাও আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট, এক টাকা দিয়ে ভর্তি হলেও আমাদের কাছে তোমরা হচ্ছে, আমি তোমাদের কাছে দায়বদ্ধ তোমাদেরকে সার্ভিস দেওয়ার জন্য, এবং চেষ্টা করব যাতে এই সার্ভিসটা একদম লাস্ট পর্যন্ত যতটুকু আমার পসিবল। যদিও জাবির এক্সাম জন্য হচ্ছে তোমাদেরকে ভর্তি নিছি, তো জাবির জন্য তো সাপোর্ট পাবাই, এর পরেও যদি কোনো এক্সাম আমাদের সাপোর্ট দেওয়ার দরকার হয় তোমরা এই পোর্শনটাতে কিন্তু সাপোর্ট পাবা। তো তোমরা যারা চাও যে যুক্ত হইতে আমাদের এই যে জাস্ট ওয়েবসাইটে যাবা, পেইড কোর্স সেকশনে যাবা, পেইড কোর্স সেকশনে যাবা, আর টোটাল হচ্ছে আমাদের এই যে এক্সাম ব্যাচ এই সেকশনটাতে হচ্ছে বিস্তারিত যাতে তোমরা ওই যে গো টু কোর্স ওটা এনরোল আসবে, এনরোল করে ফেলতে পারবে, একটা অ্যাকাউন্ট খুলে লগ ইন করা লাগবে এখানে, ঠিক আছে। তো তোমাদের প্রতি আসলে আমার অনেক বেশি কৃতজ্ঞতা যে আমাদের হচ্ছে এই পরিমাণ সাপোর্ট তোমরা দিছো, এবং আমরা আশাবাদী যে তোমরা তোমাদেরকেও আমরা ওই লেভেলের একটা সাপোর্ট দিতে পারবো। আমরাও অনেক ডেডিকেশন বা অনেক কষ্টই করতেছি, চব্বিশ তারিখ থেকে টানা ক্লাস নিচ্ছি, মানে এর এত বেশি শ্রম আমি মনে হয় না আমি আর কোনো মান্থে দিছি, যে কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে বরকত হিসেবে আমাদের for the first time Physics Hunter সাত হাজার স্টুডেন্ট ক্রস করছে পেইড ব্যাচের স্টুডেন্ট হিসেবে, এবং এটা কৃষির কম্বাইন ব্যাচ আসার আগেই। তো আমাদের স্টুডেন্ট আরও ইনশাল্লাহ অনেক বাড়বে। তো আমি আশাবাদী তোমরা সকলেই আমাদের প্রতি যেই পরিমাণ ভালোবাসা এবং সাপোর্ট দেখাও এটা কন্টিনিউ রাখবা, ঠিক আছে। আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আমাদের হচ্ছে তোমাদের যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে তোমাদের সাথে দেখা হয়ে যাবে। আসসালামু আলাইকুম।